আজকের দিনেই আমার শরীরটা খারাপ করতে হলো। হ্যালো সবাইকে, good morning and welcome back to my channel. তোমরা দেখছো Rupa vlog আর আমি রূপা। আজকে সকাল সকাল, একদম সকাল, এখন 8টা বাজে, এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হবে আমাদের বাড়িতে, আজকে যেহেতু পূর্ণিমা তাই নারায়ণ পুজো হবে, তার জন্য সব জোগাড়জান্তি করছি, সকাল থেকে শুরু করে দিয়েছি। এখানে অনেক কিছুই জোগাড়জান্তি হয়ে গেছে, আর বাদবাকি যা আছে এখন সবজি বানাচ্ছি। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে।
জানো তো আমার মনটা এমন, কেউ যদি আমার কাছে সাহায্য চায় আমি কিন্তু তাকে ফিরিয়ে দিতে পারি না, আমি কিন্তু তাকে দু হাত বাড়িয়েই থাকি সাহায্য করার জন্য, কিন্তু আমার বিপদে কেউ সাহায্য করে না আমাকে। জানো তো এখন আমার বাচ্চা ছোট, আর সারা রাত না ঠিক করে ঘুম হয় না, সারা রাত তো বারবারই উঠতে হয়। তোমাদের যারা ছোট বাচ্চা আছে এবং যারা মা হয়ে গেছো তারা তো জানো ভালো করেই, রাতে বারবারই উঠে ফিট করাতে হয়, কোনো সময় কান্না করে ওঠে তো কোনো সময় হেসে ওঠে ঘুমের মধ্যে। তো সারা রাত ধরে এই কিন্তু চলে, ঠিকঠাক করে ঘুম হয়নি। তবুও শাশুড়ি মা বললো সকালবেলা পুজো হবে, তুমি একটু তাড়াতাড়ি উঠবে, আমি কিন্তু সাহায্য করার জন্য তাড়াতাড়ি উঠে গেছি। কেন পুজো হচ্ছে বলো তো? এই যে ঘর বাড়ির সব কাজকর্ম হলো, সব কিছু ভালো ভালো মিটে গেছে, তোমরা তো ব্লগ দেখেই নিয়েছো, তার জন্য কিন্তু ঘরে পুজো দেওয়া হচ্ছে সত্যনারায়ণের। এখানে দেখো আমি ফল কাটছি, সকালবেলায় যেহেতু বাজার করা হয়েছিল তাই কিন্তু পোলাও আর সবজির তরকারিটা ঠাকুরের সামনে দেওয়া যাবে না, মানে ঠাকুরের সামনে দেওয়া যাবে পূর্ণিমার পর, ঠিক আছে, দেরি হয়ে যাবে। যেহেতু এই যে দেখতে পাচ্ছ প্যাকেট থেকে আমি সবজিগুলো বের করছি, সবেই কিন্তু সবজিগুলো আনা হয়েছে, দেরি হয়ে গেছে আনতে, ঠিক আছে, তার জন্য না হলে কিন্তু তাড়াতাড়ি আমি ভোগটা রেডি করে দিতাম। পুজোর সবটা কিন্তু আমি নিজে হাতে করছি। এখানে সবজি কাটা থেকে ফল কাটা, রান্না করা, বাসন মাজা, ঠাকুরের সবটা কিন্তু আমি করেছি এবং উপোসও আছি, অঞ্জলিও দেবো। বেবি করে বেশ ফিট, এই উপোস থাকাটাই আমার সব থেকে বড় কাল হয়েছে। ওই যে আমি বললাম না, আমি নিজের দিকে না তাকিয়ে অন্যের সাহায্যের জন্য সবসময় হাত বাড়িয়ে রাখি, তাই কিন্তু আমার উপোস থাকা একদমই উচিত হয়নি। পুজোর কাজ করা তো যাবে না উপোস না থাকলেও, কিন্তু আমার বারণ করে দেওয়া উচিত ছিল। আমি তো সবসময় পুজোর কাজ করি, এখন তো ছোটো বাচ্চা নিয়ে করা যাবে না, তোমরা জানো বাচ্চা ফিট করে, আর এখন প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়, না খেয়ে থাকা যায় না। এই না খেয়ে থাকবো তো আমার কী যে শরীর খারাপ হবে সে তো শুধু আমিই জানি। হ্যাঁ দেখো তরকারি কাটছি, আমি কিন্তু না খেয়ে প্রচুর থাকতে পারি, কিন্তু এখন আর থাকতে পারি না, যেহেতু আমার বাচ্চা ছোটো। বাচ্চা ফিট করলে তোমরা জানো বাচ্চা যদি বেশ ফিট করে কতটা পরিমাণে খিদে পায়। তারপরে এত কাজ নিজে একা করা, আবার বাচ্চাকেও সামলানো, অথচ আমার বিপদে আমি কিন্তু কোনো কাউকে পাশে পাইনি। আমার এত বড়, আমি শ্বশুরবাড়িতেই কিন্তু আমার ডেলিভারি হলো, কিন্তু এত বড় সিচুয়েশান গেল।
একদম গরম সহ্য করতে পারে না, শীতের দিনে হয়েছে না।
এটা ধরো, এইটা ধরো, এইটা, এই যে খাটটা ধরো। হ্যাঁ দাঁড়া, এই ধরেছে ধরেছে, এই দেখো
ধরে দেখছে কি মেরে। তোমার তুমি সবকিছু দেখছো? এই শোনা, এই
এই যে দেখো পুরোহিত চলে এসেছে, আর পুজোও কিন্তু সব কিছু জোগাড়জান্তি করে দিয়েছি, পুজোও কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই পুরোহিতটা এত ভালো, কোনো চাহিদা নেই। এখনকার জানো তো পুরোহিতদেরও চাহিদা থাকে, ডাক্তার উকিল সব কিছুতেই বিজনেস হয়ে গেছে। তাই কিন্তু আমি দেখলাম এই পুরোহিতটা খুবই ভালো, কোনো
রাম রাম হরে হরে।
খুবই ভালো, কোনো চাহিদা নেই, ভুজিও নেয় না। তারপরে গিয়ে সুন্দর করে পুজোও করে, পুজোটা খুব সুন্দর মন পরিষ্কার করে করে। আমার তো মন তৃপ্তি হয়ে গেছে আমার পুজো দেখে। এবার থেকে যেই পুজোই করব আমরা কিন্তু এই পুরোহিতকেই বলবো বলে ঠিক করে রেখেছি। দেখো মেয়েকে
আনন্দে ধরেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা ঘুরাই দেন। হরে রাম হরে
কোলে নিয়ে বসেছি, এই প্রথমবার মেয়ে পুজো দেখছে। ও কিন্তু সব কিছু সুন্দরভাবে দেখে, অন্য সময় দুষ্টুমি করলেও
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো।
দেখো তোমরা তো দেখতেই পেলে আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে আর আমাদের ভোগ কমপ্লিট হয়নি, মানে ভোগের কথা পরে বলেছে, সমস্ত বাজার টাজার সব ভাই পরে করে এনেছে। আজকে 12:40 পর্যন্ত পূর্ণিমা ছিল, তো পুজো হয়ে গেছে 11টার মধ্যে। আর এখন আমি পোলাও আর একটা সবজির তরকারি করব। এই দেখো পোলাওটা রান্না করছি ওর জন্য।
বাইরে ঘুরতে গেলে বা বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় সেটা কিন্তু মনোযোগ দিয়ে দেখে, তখন কিন্তু একদমই দুষ্টুমি করে না। তখন সবটা ও বোঝার চেষ্টা করে যেখানে কি হচ্ছে, কেন হচ্ছে, কে এসছে, কী করছে, সবটা কিন্তু ও অ্যাবজর্ব করার চেষ্টা করে। কত সুন্দর একা একা খেলা করছে।
এখানে পোলাওয়ের জন্য বেশি করে জল দিয়ে দিয়েছি, তাহলে ঝুরঝুরে পোলাও হবে একদম। দেখো এখানে হচ্ছে সবজির তরকারি, এটাকে ঢেকে রাখলাম। আর এখানে কিন্তু পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। দেখো ওদিকে ঠাকুরের ভোগ রান্না করছি, এইদিকে মেয়েকে আবার চান করাতে আসতে হবে, মানে ওর বাবা চানও করাতে পারে না মনে হয়। ওই যে দাঁড়িয়ে আছে, জল নিয়ে এসো,
জল নিয়ে আসছি। নাকি একা রেখে যাবো?
জল নিয়ে আসো। তারপরে ওকে চানটা করিয়ে তারপর আবার যাবো। এখানে তরকারিটা বসানো আছে, সবজির তরকারি। পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। মামা তুমি চান করবে নাই করবে? দাঁড়াও বাবা জলটা নিয়ে আসুক, নাই করিয়ে দিচ্ছি। তেল মাখিয়ে দিয়েছে কিন্তু চানটা করাইনি, চানটা এখন আমি করাবো। প্রচুর গরম লাগছে, পুরো ঘেমে গেছি।
সব পুজো মিটে যাওয়ার পর, পূর্ণিমা চলে যাওয়ার পর এখানে ভোগ দেওয়া হয়েছে।
রান্না করতে করতে।
দেখো এখন ভোগ দেওয়া হয়েছে। আর এই রকম পরিস্থিতি আছে ঘরের, সব প্রসাদগুলো পাড়ার লোককে বিলি করে দেওয়া হয়ে গেছে। এখন আমরা খেতে বসেছি পোলাও আর সবজির তরকারি। আমার তো ভীষণই ভালো লাগছে, তবে আমি একদম অল্প একটু খাবো। এখানে দেখো বড় খাচ্ছে, কেননা বর এক্ষুনি বেরিয়ে যাবে অফিসের কাজে। আর কিন্তু মেয়ে ঘুমিয়ে পড়েছে জানো তো।
এত রাতে আমি তোমাদের সামনে ভিডিও করতে আবার মানে একদমই এখন ব্লগ করতাম না, এখন রাত 12টা বেজে গেছে। আর আজকে বর অফিসের কাজে একটু বাইরে গেছে, আর আজকের দিনেই আমার শরীরটা খারাপ করতে হলো। ওইখানে দেখো আমি ভিডিও করছি, আমার বাচ্চা আমাকে দেখ।
ওদেরকে তো বলছে
বললাম সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ বাজ করে, এমনিতেও কালকে রাতে আমি ঘুমিয়েছিলাম, রাত 2টো বেজে গেছিলো। তারপরে সকাল আবার 7টার মধ্যে ঘুম থেকে উঠে গেছি, মানে ঘুম সম্পূর্ণ হয়নি। তারপর অনেক দিন ধরে না খেয়ে থাকি না, না খেয়ে থাকার অভ্যাস নেই, তার জন্য না খেয়েছিলাম সকাল থেকে, কেননা সত্যনারায়ণ পুজো দেওয়া হয়েছে, ওর জন্য উপোস ছিলাম, অঞ্জলি দিয়েছি।
নারায়ণ বাড়িতে
আর এমনিতেও ঠাকুরের ভোগ রান্না করেছি, পোলাও রান্না করেছি, পাঁচ তরকারি রান্না করেছি। আমাদের বাড়িতে ভোগে আরও অনেক রকমের আইটেম হয়, এখন তো কমেই গেছে, এখন একদম সময় পাওয়া যায় না বাচ্চার জন্য। তারপরেও বাচ্চাকে নিয়ে আজকে অনেক কিছু করেছি আমি, মানে ওকে টাইমে টাইমে ফিট করিয়েছি, তারপরে আবার করেছি। দেখো এখনও আমি তোমাদের সাথে কথা বলতে পারছি না, শরীরটা এত খারাপ, আমি জানি না কেন, খুব গা গোলাচ্ছে, বমি পাচ্ছে, বমিও হয়ে গেল। হ্যাঁ, মুড়ি খেয়েছিলাম রাতেরবেলা, মা আবার পোলাও দিয়েছিল, আমি আর পোলাও খাইনি, কেননা আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে, আমি জানি না কেন এতটা সকাল থেকে না খেয়েছিলাম। তারপরে গিয়ে আবার কি করেছি, মিষ্টি জাতীয় জিনিস বেশি খাওয়া হয়ে গেছে।
জানি না
আমি জানি না মিষ্টি জাতীয় জিনিস বেশি খেলে গ্যাস হয় কি না, তবে সকালবেলা আমি না খেয়েছিলাম, সারা সকাল না খেয়ে থাকার পর পুজো দিয়েছি, পুজো দেওয়ার পর তারপর থেকে মিষ্টি জিনিস খাওয়া শুরু হয়েছে। যে জানো সত্যনারায়ণ পুজো যে ছিন্নিটা দেয়, ওই ছিন্নিটা খেয়েছি নাম্বার 1, কাঁচা দুধ, তো তারপরে কাঁচা নারকোল, কাঁচা আটা, কাঁচা সুজি, সব কিছু কাঁচা কাঁচা। হ্যাঁ, আমার ইয়েটা খেতে ভাল লাগে, ছিন্নিটা খেতে ভাল লাগে, একটু বেশি খেয়ে নিয়েছি, বেশি মানে খুব একটা বেশি না, এতটা মতো খেয়েছি।
তারপরে
তারপরে সন্দেশ খেয়েছি, দই খেয়েছি, তারপরে মিষ্টি খেয়েছি। মিষ্টি জিনিস দেখলে জানোই তো আমরা বাঙালিরা ঠিক থাকতে পারি না, এমনিতেও আমি কিন্তু মিষ্টি জিনিস কমই খাই, জানো না, জোর করে খাইয়ে দিয়েছে।
বল তো তো আসছে আসছে
এই পূজার দিনেই আমাদের বাড়িতে মিষ্টি আনা হয়, নতুবা আমরা মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি। আমরা তো জানি বলো মিষ্টি খাওয়া কতটা খারাপ, তার জন্য মানে কি করবো বুঝতে পারিনি। বর জোর করে খাইয়ে দিয়েছে, খেয়েছি। তারপরে দুপুরবেলা পোলাও খেয়েছি। আর আমার শরীর একদম ঘুম থেকে বিকালবেলা ঘুমিয়েছিলাম, নিচের ঘরে অনেকটা ঠান্ডা উপরের ঘরের থেকে। তারপরে দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে না আমার শরীরটা ভীষণ খারাপ, মাথা ঘোরাচ্ছে, বমি পাচ্ছে, বমি পাচ্ছে কি বমি হলো, দুবার বমি হলো। তারপরে মাথা, রাতেরবেলা মা আবার পোলাও নিয়ে এসছে, আমি ফেরত দিয়ে দিয়েছি যে পোলাও আমি খাবো না, আমার প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে, তাই আমি জল মুড়ি খেলাম রাতেরবেলা। মা ওটা মুখে দেয় না, ইস, এখানে কথা বলছি আর ও দেখো কোথায় চলে গেছে, দেখেছো কোথায় চলে গেছে? ওখানে পুরো আসো মাম্মাম, সামনে আসো, সামনে আসো।
সামনে ফাঁকা।
আমার শরীর খারাপ হলে কোনো সময় আমার এত চিন্তা হয় না, এত কিছু ভাবি না, এখন শুধু ওর জন্য ভাবছি যে আমার শরীর খারাপ, সারা রাত ওকে কে দেখবে, আমার এতটা শরীর খারাপ লাগছে। তারপরে বর তো অফিসের কাজে বাইরে বললাম তোমাদেরকে, তো আমার এখন ভীষণই শরীর খারাপ, আমি জানি না কেন এরকম হচ্ছে, গা গুলাচ্ছে, পেট গুলাচ্ছে, বমি পাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, তারপরে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে আমার, এত কিছু উল্টোপাল্টা খাবার খাওয়া হয়ে গেছে, গ্যাসের ওষুধও খেয়ে নিয়েছি। তারপরে এখন 12টা বাজে, একটু এসিটা চালিয়ে বসেছি, কেননা যদি ঠান্ডা হাওয়ায় শরীরটা একটু ভালো লাগে তার জন্য। যাই হোক, এত রাতে এইসব কথা শেয়ার করার জন্যই ব্লগটা আবার করলাম। ও দেখো ওর মতন খেলা করছে, রাত 12টা বাজে, এখনও ঘুম নেই। আমার শরীর খারাপ, ওর তো এখনও বোঝার ক্ষমতা হয়নি, একদম শিশু, যে মায়ের শরীর খারাপ আমি একটু ঘুমিয়ে পড়ি। তো এখন খেলা করবে কত রাত অবধি আমি জানি না। ভীষণ আবার গা গোলাচ্ছে, আবার বমি হবে, আমি রাখলাম আর কথা।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন ব্লগের সাথে। তো বাই।